আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি বিশেষ পাঁচটি আমল সম্পর্কে আপনাদেরকে জানাবো, যেই পাঁচটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় 100 হজের সওয়াব দান করবেন। 100 ঘোড়া জিহাদে দান করলে যেই পরিমাণ সওয়াব হবে সেই পরিমাণ সওয়াব আপনার আমল নামায় আল্লাহ দান করবেন। প্রিয় দর্শক, আপনার অভাব অনটন দূর করবেন, গায়েবীভাবে আল্লাহ আপনাকে সাহায্য করবেন। প্রিয় দর্শক, 70,000 ফেরেশতা আপনার জানাজায় শরিক হবেন, আপনার সম্পদে আল্লাহ বরকত দান করবেন। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। প্রিয় দর্শক শ্রোতা, এই পাঁচটি আমল সম্পর্কে আপনি সঠিক ধারণা পেতে চাইলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনি অবশ্যই উপকার লাভ করবেন। দর্শক, পাঁচটি আমলের মধ্যে প্রথম আমলটি হচ্ছে মাত্র 3 মিনিটে 100 হজ এবং 100 ঘোড়া দান করার সওয়াব। আল্লাহর ফজলে আপনি 3 মিনিটে 100 হজের সওয়াব অর্জন করতে পারেন। নিম্নলিখিত বাক্যগুলো পূর্ণ বিশ্বাসের সাথে, মানে আন্তরিকতার সাথে সকালে ও সন্ধ্যায় 100 বার করে পাঠ করুন। সুবহানাল্লাহ, এই বাক্যটি সকালে ও সন্ধ্যায় 100 বার করে পাঠ করা মানে 100টি হজ করা। আলহামদুলিল্লাহ, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় এই বাক্যটি 100 বার করে পাঠ করবে সে যেন 100টি ঘোড়া দান করল। কিংবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, সে যেন 100 বার হজ করল। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় এই বাক্যটি 100 বার করে পাঠ করবে সে যেন হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশ থেকে 100টি গোলাম আজাদ করল। আল্লাহু আকবার। যে ব্যক্তি এই বাক্যটি 100 বার পাঠ করবে সেদিন তার চেয়ে ভালো মানুষ আর কেউ হবে না এবং সেদিন তার চেয়ে বেশি আমলকারী আর কাউকে খুঁজে পাওয়া যাবে না ওই ব্যক্তি ব্যতীত যে এই বাক্যটি তার চেয়ে বেশি পাঠ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, উক্ত আমলগুলি আপনি যদি একদিন করেন, এক মাস করেন বা বছরের পর বছর করতে থাকেন, কি পরিমাণ আপনি নেক অর্জন করবেন আপনি একটু এই শখের মাধ্যমে খেয়াল করুন, তাহলে আপনি পরিপূর্ণ বুঝ পেয়ে যাবেন। প্রিয় দর্শক, দেখুন, একদিনে 100 হজের সওয়াব লাভ করবেন। এক মাস যদি আমল করেন, এক মাসে 30 দিন, 30 গুণন 100 সমান সমান 3000 হজের সওয়াব। এক বছরে 12 মাস, অর্থাৎ 12 গুণন 3000 সমান সমান 36,000 হজের সওয়াব। 25 বছর যদি আপনি আমল করেন তাহলে 25 গুণন 36,000 সমান সমান 9 লক্ষ হজের সওয়াব। এভাবে আপনি সকাল সন্ধ্যা আমল করলে 9 লক্ষ ঘোড়া দান করার সওয়াব দান করবেন, 9 লক্ষ গোলাম আজাদ করার সওয়াব দান করবেন। প্রিয় দর্শক, উল্লেখিত বাক্যগুলো প্রতিদিন সকাল ও সন্ধ্যায় এক একটি বাক্য 100 বার করে পাঠ করুন।
প্রিয় দর্শক, পাঁচটি আমলের মধ্যে দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে মাত্র 10 মিনিটের আমলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব অনটন দূর করে দেবেন, আপনার সাংসারিক উন্নতি লাভ হবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন, আপনি জান্নাত লাভ করবেন, আপনি বেহেশতে প্রবেশ করবেন। দেখুন এখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক দিন 300 বার করে এই ছোট্ট দোয়াটি পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, যারা আরবি পড়তে কষ্ট হয় তারা বাংলা উচ্চারণ দেখে পড়বেন, এই বাক্যটি পাঠ করবে, তাহলে এটি তার জন্য অভাব অনটন থেকে হেফাজতের ওসিলা হবে এবং কবরের দুর্দশা থেকে মুক্তির কারণ হবে। যে ব্যক্তি এই বাক্যগুলো পাঠ করবে সে এর বরকতে বাহ্যিক ও অভ্যন্তরীণ স্বাচ্ছন্দ্য লাভ করবে এবং জান্নাতের দরজাগুলো তার জন্য খুলে যাবে। সুবহানাল্লাহ। মোট কথা, যে ব্যক্তি প্রত্যেক দিন নির্দিষ্ট সংখ্যক এই বাক্যটি পাঠ করবে সে বড় বড় চারটি উপকার লাভ করবে, যার প্রতিটি উপকারই এমন প্রতিজন মানুষই যার মুখাপেক্ষি, অর্থাৎ সকল মানুষের যা প্রয়োজন হয়ে থাকে। কাজেই প্রতিদিন কমপক্ষে 100 বার করে হলেও এই তাসবিহটি পড়া চাই। উপকারগুলো হলো এই: 1. অভাব অনটন ও আর্থিক অসচ্ছলতা দূর হওয়া। 2. কবরের অন্ধকার ও নিঃসঙ্গতায় আলো সঙ্গ লাভ। 3. বাহ্যিক ও অভ্যন্তরীণ স্বাচ্ছন্দ্য লাভ হবে এবং 4. জান্নাতে প্রবেশের অধিকার লাভ করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পাঁচটি আমলের মধ্যে 3 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে 70,000 ফেরেশতা আপনার জন্য গুনাহ মাফের দোয়া করবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিম্নলিখিত দরুদ শরীফটি পাঠ করবে তার সওয়াব 70 জন ফেরেশতাকে 1000 দিন পর্যন্ত কষ্টের মাঝে ফেলে রাখবে। দরুদ শরীফটি এই: জাযাল্লাহু আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মা হুয়া আহলুহু। যারা আরবি পড়তে পারে না, বাংলা উচ্চারণ দেখে এখানে আপনি পড়তে পারেন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মা হুয়া আহলুহু। ফেরেশতাদের কষ্টের মাঝে ফেলে দেওয়ার অর্থ হলো 1000 দিন পর্যন্ত তার সওয়াব লিখতে লিখতে তারা ক্লান্ত হয়ে যাবে, অর্থাৎ 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত তার সওয়াব লিখতে থাকবে। যদি রমজান মাসে একবার কেউ এই দরুদ শরীফটি পাঠ করে তাহলে 70 জন ফেরেশতা 70,000 দিন পর্যন্ত তার সওয়াব লিখতে থাকবে। যদি 100 বার পাঠ করে তাহলে 70 জন ফেরেশতা সেই পরিমাণ সওয়াব লিখতে থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, পাঁচটি আমলের মধ্যে 4 নম্বর যে আমলটি রয়েছে সেটি হলো যে আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ব্যবসার মধ্যে, সম্পদের মধ্যে বরকত দান করবেন। যারা ব্যবসায়ী, যারা সম্পদে বরকত পেতে চান তারা এই আমলটি করুন। আল্লাহ রব্বুল আলামিন আপনার সম্পদে, আপনার ব্যবসায় বরকত দান করবেন। সম্পদে বরকত লাভের ওজিফা। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি সম্পদে বরকত অর্জন করতে চায় সে যেন পাঠ করে এই দোয়াটি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। যারা আরবি পড়তে পারেন না তাদের জন্য বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনি আমল করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় দর্শক শ্রোতা, 5 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নাম থেকে হেফাজত করবেন। মাত্র 10 সেকেন্ডের আমলে জাহান্নাম থেকে হেফাজত। হাঁটতে চলতে যত সংখ্যক হোক, অর্থাৎ বেশি বেশি করে আপনি নিম্নলিখিত কালেমাটি পাঠ করুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। এখানে বাংলা উচ্চারণও দেওয়া আছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, অর্থ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। প্রিয় দর্শক, এখানে দেখুন হাদিস শরীফে আছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সাক্ষ্য দেবে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল, তার উপর জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। প্রিয় দর্শক, যে পাঁচটি আমলের কথা আমি আপনাদেরকে বললাম, এই পাঁচটি আমল হচ্ছে একেবারে সহি হাদিসের আলোকে আমল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচটি আমল গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন, আমিন।